থেকে ওঠার পরে নবী আমি আমার মেয়ের কোমরের মধ্যে এত জোরে একটা লাথি মারলাম, আমার মেয়েটা গর্তের মধ্যে পড়ে চিৎকার করতে লাগলো, বাবা আমার, আমার গর্তের মধ্যে পড়ে গেলাম, বাবা আমার হাতটা দাও, আমি তোমার হাতটা ধরে গর্ত থেকে উঠতে চাই নবী। আমি আমার মেয়ের কোনো কথা না শুনে আমি মাটি ফেলতে শুরু করলাম। মাটি ফেলতে ফেলতে আমার মেয়ের কোমর পর্যন্ত যখন আসলো, আমার মেয়ে আমাকে বলে, বাবা আমার এমন কি অপরাধ, এমন কি অন্যায় করেছে তুমি আমাকে মাটি চাপা দিচ্ছ? নবী আমি কোনো কথা না বলে মাটি ফেলতে ফেলতে যখন গলা পর্যন্ত আসলো, আমি দেখলাম আমার মায়ের দুই কান দিয়ে রক্তগুলো টপ টপ করে বের হচ্ছে, রক্তগুলো টপ টপ করে বের হচ্ছে। আমার মেয়ে বলে, বাবা আমি যদি জানতাম তুমি এত নিষ্ঠুর, জিন্দিগিতে তোমাকে বাবা বলে ডাকতাম না, কপালের ঘাম পর্যন্তগুলো মুছে দিতাম না। আমার নবী চোখের পানিগুলো ঝরঝর করে কাঁদতে শুরু করলো। দাহিয়াতুল কালবি বলে, নবী এবার মাটি দিতে দিতে আমার মেয়ের যখন আমি জামি পর্যন্ত গলা পর্যন্ত নিয়ে আসলাম।